মা আগ তোমার একটি ছেলে মাদারা সাথে দিও মা আগ তোমার একটি ছেলে মাদারা সাথে দিও এই বুকে তুমি জান্নাত কিনে নিও এই বুকে তুমি জান্নাত কিনে নিও মাহাগো তোমার একটি ছেলে মাদারাসাতে দিও মাগ তোমার একটি ছেলে মাদারাসাতে দিও এই বুকে তুমি জান্নাত কিনে নিও এই বুকে তুমি জান্নাত কিনে নিও একটি হর পরলে মাগো দশটি হয় পিতা আমল্লা মাই অর্ধেক জমারয়। একটি হর পড়লে মাগো দশটি নেকি হয় পিতা মাতার আমল্লা অর্ধেক জমারয় এমন সুযোগ নেই কোনো আ এমন সুযোগ নেই কোনো আর খুঁজে দেখি দেখিনিও বুকে তুমি জান্নাত কিনে নিও এই বুকে তুমি জান্নাত কিনে নিও মা তোমার একটি ছেলে মাদারাসাতে দিও মাগো তোমার একটি ছেলে মাদার দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও রোজ মাঝে দুহাত তুলে চোখের পানি ফেলে রব্বির হামহুমা বলে কাঁদবে তোমার ছেলে রোজ নামাজে দুহাত তুলে চোখের পানি ফেলে রব্বির হামহুমা বলে কাঁদবে তোমার ছেলে সেই দোয়াটাই পবুর কাছে সেই দোয়াটাই প্রভুর কাছে সবচেয়ে বেশি প্রিয় এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও মা আগত তোমার একটি ছেলে মাদারা সাথে দিও মা আগত তোমার একটি ছেলে মাদারা সাথে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও তোমার জানা যাতে ইমাম হবে তোমার ছেলে মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে তোমার জানা যাতে ইমাম হবে তোমার ছেলে মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে সেই সুযোগটা তোমার বেলায় হতে তুমি দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও মাগো তোমার একটি ছেলে মাদারা দিও মা তোমার একটি ছেলে মাদারা দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও